اختلاف করবেন না বন্ধুরা আমার اختلاف করবেন না আমি দুইটা মূলনীতি বুঝাবো আমার দিকে তাকিয়ে থাকুন দুইটি মূলনীতি বুঝাবো এক দলিল বিহীন কোন কথা মানা যাবে না আল্লাহ رب العالمین বলছেন ফাস আলু الذکر ইন কুনতুম لا আলামুল বিল বাইনাত ওয়াজবুর সূরা নাহল 43 এবং 44 নম্বরাত তোমরা যদি না জানো জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো বিলবাইনাতর দলিল দলিলসহ স্পষ্ট দলিল সহ মানতে হবে স্পষ্ট দলিল সহ মানতে হবে আপনি ঢেল মারবেন চলে যাবেন তা চলবে না আপনি বলবেন যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত কাজা হয়ে যাবে ওক্ত চলে যাওয়ার পরে আবার পড়ে নিল এই ব্যক্তিকে এই ব্যক্তিকে জাহান নামে এক হুকবা শাস্তি দেওয়া হবে আর এক হুকবা পরিমাণ দুই কোটি অষ্টআশি লক্ষ বছর এটা আপনি বললেন বলে চলে গেলেন এই কথা চলবে না দলিল দিন দলিল দিন দলিল দিন এর কোন দলিল নাই হ্যাঁ এটা ফাজাইলে নামাজ বইয়ের মধ্যে লেখা আছে উনচল্লিশ পৃষ্ঠা উর্দু বইয়ের সেখানে উল্লেখ করার পরে লেখক নিজেই বলেছেন মৌলানা জাকারিয়া রহমতুল্লাহ রহিমাহুল্লাহ বলছেন লাম আজিদুহু ফিমা ইন্দি মিন কুতুবিল হাদিস আমার কাছে যে হাদিসের গ্রন্থগুলো আছে তার মধ্যে এটা আমি পাইনি আল্লাহর কসম আমি দেউবন থেকে কিনে নিয়ে আসছি এই বই ফাজা আমল দুই খন্ড কিনে নিয়ে আসছি আমি আমার কাছে আছে যদি দেখতে চান জানেন ওই যে এক ভাই আজকে গেছে এগুলো কি আছে যাচাই করছে আমাকে আপনার সাথে দেখা করতে আসব এই যে রিফারেন্স গুলো দিয়েছেন দেখি আপনার কাছে আছে কিনা আমি বললাম যে আজকে আসেন এখন রওনা দিন বাড়িতে আসছি আসেন আপনার সাহস কত যদি দেখে আপনার আদম সন্তানকে দেখবো আজকে ও আসেনি আপনি আর আসেনি তিনি বলছেন এর কোন দলিল আমি পাইনি আপনি লিখলেন কেন আল্লাহ নবী বলেছেন এটা আল্লাহর নবী বলছেন উল্টাটা আল্লাহ নবী কি বলছেন একজন লোক সালাদ পড়তে পারেনি ওয়াক্ত চলে গেছে এরপরে সুম্বা কজা অথবা সালাদটা পূরণ করে নিছে উজ্জিমা পিন্নারে হকবান তাকে শাস্তি দেওয়া এক হোক বা এক হোক বা সমান কত বলা হয়েছে জানেন দুই কোটি অষ্টআশি লক্ষ বছর এ ভ্যান নামাজ পড়বে বলেন তো দেখি ভ্যানালা ভ্যান চালাচ্ছে চালাতে চালাতে টাইমটা চলে গেছে পরে আবার পড়ে নিচ্ছে এরপর আপনি শোনাচ্ছেন তুমি সালাপ পড়লে তাহলে দুই কোটি অষ্টআশি দুই কোটি দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে নামে থাকতে হবে ভ্যানালা বললে থাক নামাজ না পড়ে জাহান নামে আমি হবে আসছেন কারো আপনারা এবার দলিল এবার দলিল এবার রাসূলের কথা এবার দলিল এবার দলিল নেন ষোলোশো নম্বর হাবিস পনেরোশো আটানব্বই নম্বর হাবিস মুসলিম খুলুন আল্লাহ নবী বলছেন আল্লাহ নবী বলছেন মান নামা আও আউ নাসিয়া মান নামা আও আউ নাসিয়া কেউ যদি আমি সালা সালাপ ভুলে গেল বা ঘুম ঘুম ঘুমাচ্ছিল সালাদ ভুলে গেল বা সালাদ সালাদ না পড়ে ঘুমাচ্ছিল ছিল। ফালিও সল্লিহা ইদা দাকারাহা ফাইন্নাহা কাফফারাতুহা আল্লাহ নবী বলছেন সে যেন যখন ঘুম থেকে থাকবে যখন স্মরণ হবে যখন ঘুম থেকে উঠবে যখন স্মরণ হবে তখনই যেন সালাত পড়লে নাই এটাই তার জন্য কাফা ঠিক বলছেন কেন বলেন আলহামদুলিল্লাহ আপনি বুঝলেন না কেন এটা কোনো কাফারা হলো আশ্চর্য আমি ফজর পড়ব পাঁচটার দিকে কিন্তু সূর্য উঠে গেছে তখন আমি পড়ে নিলাম আল্লাহ নবী বলছেন এটাই তার কাফারা এটা কি বলেন তো দেখি পড়ে আল্লাহ কত বড় রহম করেছেন বলুন আলহামদুলিল্লাহ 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 হাজার বার যদি আমি ঘুম থেকে উঠতে না পারি আমি সালাদ ঘুম থেকে উঠেই পড়ে নিব। আমি অষ্টাশি লক্ষ বছর তাহার নামে থাকবো মানে কে বলেছে দুই কোটি অষ্টাশি লক্ষ জাহান নামে থাকবো মানে এটা মানুষের তৈরি করা কথা এর কোন জাল দলিল পাওয়া যায় না কি বলেছিলাম না ও দলিল দেখুন ইমাম আবু হানিফা রহমা আশি হিজড়ির জন্ম একশো পঞ্চাশে মৃত্যু ইমা আবু হানিফা রহমা হল্লা বলছেন কি চমৎকার কথা বলছেন লাইয়া হিল্লু লিয়া হাদিনা ইয়া খুদা বিকৌলিনা মা লাম ইয়া লাম মিনা বাহরুর রয়ে বাহরুর রায় দুইশো তিরানব্বই পৃষ্ঠা খুলুন ইমা আবু হানিফা বলছেন এই কথাটা তার সবচেয়ে বিশুদ্ধ কথা ইমাম আবু হানিফার এই কথাটা সবচেয়ে বিশুদ্ধ কথা তিন ছাত্র থেকে বর্ণিত হয়েছে ইমাম ইউসুফ ইমাম জুফার আফিয়া তুমনি ইয়াসিফ তিনজন ছাত্র থেকে বর্ণিত হয়েছে তিনি বলছেন লাহাদিন কারো জন্য হালাল নয় কারো জন্য হালাল নাই দাবি করলে না আমার কোন কথা গ্রহণ করা মালামি আলম মিনা মিনাই না হোক আমি কোথায় থেকে গ্রহণ করেছি যে ব্যক্তি এটা জানে না ওই ব্যক্তির জন্য আমার কোন কথা গ্রহণ করা হালাল নয় উনিও বলছেন আমার কথা গ্রহণ করলে দলিল সহ গ্রহণ করো বুঝাতে পারিনি আপনাদেরকে মনে হয় বলিনি সব পালন করতে হবে ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছেন ইননা মানি বাশার ইননা মানি আমি একজন মানুষ মাত্র আমি একজন মানুষ উখতি ওয়া উসিব ভুল করি সঠিক করি ফাইদা অফাকা কাউলি বিলকিতাব আস-সুন্নাহ ফামাল বিহি ওয়া ইল্লা ফাতরুকুহু ಅಲ್ಲা ইমাম মালিক বলছেন আমি একজন মানুষ ভুল করি সঠিকও করি সুতরাং আমার কথা মিলিয়ে দেখো যখন কোরআন ছনার সাথে মিলবে তখন অনুসরণ করো আর না মিললে ফাতরুকুহু তাকে তোমরা প্রত্যাখ্যান করো খলিল কারখিদ একটা গ্রন্থের নাম এই গ্রন্থ 20 নম্বর খণ্ডের 163 পৃষ্ঠা বর্ণিত হয়েছে চলুন ইমাম শাফি রহমাহুল্লাহ বলছেন ইমাম শাফি রহমাহুল্লাহ বলছেন যে اذا রায়তুম কালামি ইউখালিফুল হাদিসা ফামালু বিল হাদিসে ওয়া আতরুকু কালামিয়াল হাযিবু কালামিয়াল হায়তা তিনি বলছেন। যে যখন আমার কথা اذا রায়তুম কালামি ইউখালিফুল হাদিস যখন দেখবে আমার কথা হাদিস বিরোধী যখন দেখবে আমার কথা হাদিস বিরোধী যখন দেখবে আমার কথা হাদিস বিরোধী তখন তোমরা হাদিসের প্রতি আকমল করো আমার কথাটা দেওয়ালে ছড়ে মারো মানে দেওয়ালে ছুডে মারতে বললেন কেন এটা যেন আর কেউ যিবুন আমন করতে না পারে

তারা কোথা থেকে নিয়েছেন এসেন কোরআন এবং শোন থেকে কারো অন্ধ অনুসরণ করোনে আরে ইমাম হাম বললার মতো দশ লক্ষ হাদিসের হাফেজ তিনি বলছেন যে তোমরা আমার অন্ধ অনুসরণ করো না ওখান থেকে নাও বন্ধুরা আমার আমাদের বুঝতে ভুল হচ্ছে এটা একটা মূলনীতি এটা একটা মূলীতি দলিল সমান্ত হবে আর একটা মূলনীতি হলে হলো দলিলটা কি হতে হবে সই হতে হবে দলিলটা কি হতে হবে সেই হতে হবে একটু বুঝার আপনাকে বুঝার জন্য বলছি আল্লাহ আকবার বলে হাত বাঁধতে হবে বুকের উপরে কোথায় বুকের উপরে এই দেখেন আমি দলিল দিচ্ছি আপনাদেরকে বুকের উপরে হাত বাঁধতে হবে হ্যাঁ নাভির নিচে হাত বাঁধানো দলিল আছে দলিল আছে আবু দাউদ রাহিমাহুল্লাহ চারটি হাদিস বর্ণনা করেছেন কয়টি চারটি তিনটা বর্ণনা করেছেন নাভির নিচে আর একটা বর্ণনা করেছেন বুকের উপরে মেজরিটি মাস্ট বি তাই না মেজরিটি পাওয়া গেছে তাহলে কি চলবে নামের পিছিয়ে চলবে তিনটা আর বুকের উপরে একটা কিন্তু আবু দাউদ রাহে মহল্লা এই তিনটা নাফির নিচে হাত বাদার হাদিস কে তিনি জয়ী বলে গেছেন আমি না ইমাম আবু দাউদ রাহে জন্ম দুইশো দুই হিজড়িতে মৃত্যু দুইশো পঁচাত্তর হিজড়িতে সেই সময় জয়ী বলে গেছেন আমি বলিনি আমি বলিনি বুকের উপরে হাত বাগার হাদিসটা সম্পর্কে মন্তব্য তাহলে কোনটা মানবেন আপনি সইটা মানবেন আলহামদুলিল্লাহ সইটা মান ভালো কথা এবার কি হলো জানেন আপনাকে কিভাবে বুঝায় কিভাবে আপনাকে বুঝায় এই ষাটটা হাদিস উপমহাদেশের বড় আবুদাউদ থেকে সাতটা হাদিস তুলে দেওয়া হয়েছে নাই আবুদাউদ নয় বুকের নাই আপনি প্রমাণ কি করে প্রমাণ নেমান কথম করে বলছি ইসলামিক ফাউন্ডেশনের আবু দাউদ খুলেন আপনি বাংলা আবু দাউদ খুলেন আর মূল আবু দাউদ খুলেন আরবিটা উপমহাদেশ সাফা এটা খুলেন দেবন চারটা হাদিস নাই এই ছেলে তুমি দাওয়ার হাদিস মাদ্রাসায় পড়ো তুমি এখন ইমদাদিয়া লাইব্রেরি যেটা আবু দৌদ বের করেছে ওই আবু দৌদ খুলো দেখো নাম্বারিং করা আছে ওই নাম্বারিং করতে করতে এসে আর এই চারটা হাদিস পাইনি তো নাম্বারিংটা উল্টা করে করেছে দেখো এখন এখন কিনা তুমি আমি হাদিসটা দেখে ইমদাদিয়া ঢাকা লাইব্রেরি গিয়ে বলছি এই চারটা হাদিস কই নাম্বারিং করেননি কেন তখন বলছে এটা তো খেয়াল করিনি খেয়াল অবশ্যই করেছেন খেয়াল অবশ্যই করেছেন এটা যদি আগামীতে সেট করি না সাপান আমি কাল কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে সাক্ষী হব বাদী হব আমি কাল কিয়ামতের মাঠে আপনি পারবেন না নাম্বারিং ঠিক করেছেন মাঝখানে চারটা হাতে হাওয়া হয়ে গেল লেখেননি কেন এটা হলো দুঃখের বিষয় চারটা হাতিছি নাই হ্যাঁ আমি বুঝাতে যাচ্ছি সহি জৈব বলে একটা বিষয় আছে তাই না আছে মহাদিসগণ বলে গেছেন আপনি এখানে বিতর্ক করার আপনার সুযোগ নেই হাদিস সহি পাওয়া গেছে আমি মেনে নিলাম বুকের উপরে হাত বাঁধতে হবে হ্যাঁ অনেকগুলো জৈব হাদিস আছে এই মর্মে চার পাঁচটা জৈব হাদিস আছে নাফির নিজে হাত বাঁধার আমরা হাদিস জৈব বলেছি মহাদ্দেশগণের কারণে আমরা ব্যক্তিগত স্বার্থে হাদিস জৈব বলি না আমাদের বলা শক্তি নাই মহাদ্দেশগণ বলেছেন তাই বলি আপনার জোরে আমিন বলবেন সালাতে না আসতে বলবেন জোরে আমিন বলবেন আমি আমিন আসতে বলার পক্ষে আমি আপনাদের সামনে এখন বুঝাচ্ছি আমিন আসতে বলার পক্ষে আপনি জোরে বলার পক্ষে কোনটা দুই শ্রেণীর মানুষ আছে চলুন বিশ্লেষণ করি এবার তিরমিজি দ্বিতীয় খন্ডের তিরমিজি প্রথম খন্ডের সাতানব্বই আটানব্বইটা খোলেন ইমাম তিরমিজি দুই হাদিসটাই নিয়ে আসে দুইটা হাদিসই নিয়ে আসছেন একটা সুবা বর্ণিত আর একটা সুফিয়ান বর্ণিত একটা সুবা বর্ণিত একটা সুফিয়ান বর্ণিত সুফিয়ান বর্ণিত হাদিসটা জোরে আমিন বলার সুবা বর্ণিত হাদিসটা হলো আস্তামিন বলার এই দুইটা হাদিস উল্লেখ করার পরে ইমাম তিনমিজি বলছেন এবার সামি তো মোহাম্মদান আমি ইমাম বুখারি বলতে শুনেছি হাদিস ও সুফিয়ান আসা উমিন হাদিস এ সুফিয়ানের হাদিসটি সৌবার হাদিসের চেয়ে আস্তে আমিন বলা হাদিসের চেয়ে অধিকতর সহী এটা কি আমার কথা বললাম ইমাম তিনি যে দুইটা হাদিস উল্লেখ করে তিনি মন্তব্য করেছেন এই দোষ কি আমার না এই দোষ আমার না ইম আবু দাউদ হাদিস উল্লেখ করেছেন একশো পৃষ্ঠা আবু দাবুদের মধ্যে জোরে আমিন বলার পক্ষে আমি আপনাকে বোঝাতে চাচ্ছি একটা জিনিস যে না সঠিকটা গ্রহণ করতে হবে ইম এম চার ইমানায় বক্তব্য শুনুন ইমাম কত স্বচ্ছ ছিলেন কত জ্ঞানী মানুষ ছিলেন তারা আচ্ছা আগে যে চারটা বক্তব্য দিলেন তারা কেউ বলেছে যে আমাকে মানবে রাসুল বাদ দিবা এবার দেখেন এক মূলনীতি ইমা আবহানি রহিমাহুল্লাহ বলছেন কোথায় পাবেন ওই আগের যে কলগুলো বলেছি কিতাবুল মিজান আব্দুল হ প্রথম খণ্ডের একশো তেষট্টি পৃষ্ঠা খুলুন এবার যেটা বলছি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন ইজা হাদিস যখন হাদিস সহি হবে বুঝবে সেটাই আমার পথ সেইটাই আমার মাঝাব কার ভক্ত बेटा দুইটা হাদিসে পেলাম নাভিরনিসা বুকের উপরে দেখলাম বুকের উপরে একটা সহি মানবো কোনটা কে বলেছে এটা এবা আবু হানিফাই বলছেন আমি পেলাম দুইটা হাদিস আমি জোরে বড়া পেলাম আস্তে বলাতে পেলাম মানবো কোনটা ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেন সই মুসলিম কোন 28 টা ইমাম মালিক বলেন লাইসা মান হাদাসা মান হাদাসা বিকুল্লিমা সামিয়া লা ইয়াকুন ইমামান যে ব্যক্তি যা শুনে তাই বর্ণনা করে যে ব্যক্তি যা শুনে তাই বর্ণনা করে এই ব্যক্তি ইমাম হওয়ার যোগ্যতা রাখে না তাহলে সঠিকটা বর্ণনা করতে হই ইমাম মালিক বলেন ইমাম শাফি বলেন ইমাম শাফি বলেন মা'লুমুল বিল কিতাবি ওয়াস সুন্নাহ

যে আলেম সহি জয়ীব নাসেক মানসুক জানে না তাকে আলেম বলো না বুঝলেন না কথা যে আলেম সহি জয়ীব জানে না নাসেক মানসুক জানে না তাকে তোমরা আলেম বলো না এ দেখেন স্যার ইমামই বলছেন জয়ীবটা গ্রহণ করতে হবে তাই না ও মাথা সাথে যাচ্ছে তো স্যার ইমাম কি বললেন সহিটা মানতে হবে সহিটা মানতে হবে দুর্ভাগ্য আমরা তো আলোচনা করি খুব পরিশ্রম করে বন্ধুরা আমার মানে কে